দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। শুক্রবার হাট আজ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান খামার উপযোগী বকনাগুলি একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আমবাড়ি হাট জুম্মার নামাজের আগেই কিন্তু শেষ হয়। অলরেডি জুম্মার নামাজের সময় হয়ে এসেছে, তারপরে কিন্তু পর্যাপ্ত একটা আমদানি আছে। এটার একটা কিন্তু বোঝাশোনা চলছে দর্শক। বাচ্চা কিন্তু দারুণ, ছয় মাস বয়সের বাচ্চাটা হবে, ষাট প্লাস কিন্তু বাড়ি দিচ্ছে, ষাট প্লাস। তবে গোপন কথা আছে দর্শক, এটা প্রকাশ কথা কিন্তু, গোপন ছোট দাম আছে। কারণ ভাই কত বললেন সেটা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। সে ষাটই চাইছে না একটু ভাগে চাইছে?
এক হাজার ষষ্ঠী
এক হাজার ষাট, উনষাট।
পাড়ি আছে তো, ওই কারণে
হ্যাঁ, পার্টির জন্য ডাং দিচ্ছে, আশেপাশে পার্টি আছে দর্শক, ওই জন্য প্রকাশ করে কিন্তু ষাটই দাম।
পাড়ি আছে।
উনষাট বলছে, চাইছে কিন্তু শেষে ছাপ্পান্ন দাম দিয়েছে। বাচ্চা ভালো দর্শক, ছ মাস বয়সে বাচ্চা হবে, লেজও ছোটো আছে, সামনে মুখমণ্ডলটাও কিন্তু ভালো। পিচ্ছি কালেকশন কিন্তু একটা। সাড়ে তেত্রিশে বিক্রি হবে না এই রেট। তিন মাস বয়সের একটা বাচ্চা কিন্তু। ভাই দাম কত চাই এটার?
একদম পঁয়ত্রিশ।
একদম একদমই বেচে কিনা ভাই, একদমই বেচে কিনা। আপনি কত বলছেন? কাস্টমার তো বেশ ভালো দেখা যায় গরুটা, তাই না? লোকজন আছে, ছোটো গরু কিন্তু দর্শক। কত বললেন সালাম ভাই শেষে? দাম কত বলছে?
বত্রিশ কেজি।
বত্রিশ। আল্লাহ দাম পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ কিন্তু এই বাচ্চাটা। বোঝাশোনা কিন্তু একটা হচ্ছে সবার মাঝে। বাচ্চা তিন মাসে একটু প্লাস হবে, চার মাসের কাছাকাছি। এই যে একটা বাচ্চাটা গ্রোথও বেশ ভালো দর্শক, তবে সাইজ একটু প্রাচীন আছে। আপনারা যদি আমরা ফ্রিজিয়ান কোয়ালিটি একটু বোঝাই, এই যে তলা কিন্তু নামানো, ফ্রিজিয়ান যেগুলো অরিজিনাল সেগুলো কিন্তু এইরকম তলা নামানো হবে না দর্শক, একবারে মিশা তলা থাকবে কিন্তু, এটা একবারে স্টেপ থাকবে, নিচের দিকে তলাটা লাগে থাকবে। কত চাই সালাম ভাই এটা? কি হচ্ছে? মারামারি হচ্ছে কিন্তু দর্শক করে নিয়ে।
বাচ্চা নয়, পঁয়ষট্টি বাচ্চাটা।
হওয়ার পথেই কিন্তু দর্শক হয়ে গেছে। সাইলের পার্সেন্ট আছে কিন্তু বাচ্চাটা, গ্রোথও ভালো হবে দর্শক। এগুলো হয়ে গেল ভাই এটা। দাদা কত দিলেন ভাই? দর্শক এটা কিন্তু হয়ে গেল, বত্রিশ তেত্রিশ হাজার মাঝে হবে। ভাই এটা কত কিনা?
দাম চাচ্ছিস পঁচাত্তর।
ও এখনো হয়নি না? পঁচাত্তর
এটা হয়ে গেল ভাই,
হয়ে গেল, দেখতেছি তো। ভাই একটু ধারণ ধর সালাম ভাই, একটু ভালোভাবে উঠে ধারণ তো। হ্যাঁ একটু ছবিটা হয়নি হয়নি হয়নি, এই পেছনটা একটু মাথাটা মাথাটা মাথাটা। দর্শক লেনদেন হয়ে গেছে কিন্তু দামের তথ্য দিচ্ছি আমরা। সাইলে পার্সেন্ট আছে বাচ্চারা, গ্রোথও বেশ ভালো দর্শক বাচ্চা।
যা লেখেন যা,
কত দিলেন কাকা?
পঞ্চাশ হাজার।
দাম ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে, দামও কম দেয় নাই, পাঁচ নম্বর ষাট হাজার টাকা এত ও ভাই
না না বাচ্চা গ্রোথ ভালো তো এখন, এখন হ্যাঁ পঁয়ষট্টি বাচ্চা। বাচ্চা বাচ্চা তো অনেক গরু বাচ্চা, পাঁচের পাগুলো দেখছেন
যা লেখেন যা। আরে এলাকার ভাই তো এই কারণে এটা এটা সেটা ফেলে থুমু কি ভাই, এটা সেটা সেটা ফেলে থুমু।
দর্শক, পাগুলো কিন্তু ফোরগুলো মোটা আছে।
আল্লাহ এই মনে করো বাচ্চাটা এখানে আছে না, ইনশাল্লাহ।
বাচ্চা একের, বাচ্চা একের, বাচ্চা একশো একশো
পাগলা হয়ে যাবে ডাকিব, খুশি হাসি থাকে গরুগুলা চুমা খায়।
পঞ্চাশ হয়ে গেল দর্শক, পঞ্চাশ প্লাস কিন্তু বেচা কিনা হয় এই বাচ্চাগুলো। নিজেদের মধ্যে একটা লেনদেন হয়েছে, যার ফলে কিন্তু একটু কম দামে পেয়েছে। অল্প বয়সের বাচ্চা, চার মাস, চার মাস বয়সের বাচ্চা ধরা যাবে।
এলাকা
এলাকার মানুষ। ভাইয়ের গরু খালি সবাই টেলায়, দাম দেয় না। কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন চাওয়া দাম, বয়স ছয় মাস ধরা যাবে দর্শক, ছয় মাস বয়সের বাচ্চা কিন্তু।
হ্যাঁ এরকমই ছয় মাস।
কত পর্যন্ত দাম পেলেন এটা?
চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এত সুন্দর বাচ্চা, ক্রোশের বাচ্চাটা কিন্তু দর্শক পঁয়তাল্লিশ। আর এই যে একটা সুন্দর বাচ্চা কিন্তু, এটাও ছ মাস বয়স ধরা যাবে, ছয় থেকে সাত মাস।
মুখ অত লেখে দেবো পাঁচশো বাড়া দিলে দিবো, পাঁচশো বাড়া দিলে দিবো। বাংলা লিঙ্ক অফার দিছে,
চাচা চাচার সবগুলো দাবার থাকে, যত যতগুলো করে সবগুলো দাবার থাকে।
অফার দিছে আর কি অফার দে। হ্যাঁ অফার
কত বললেন সেটা? এটা কালম ভাই কত চাইছে লাইদা?
পাঁচশো কম দুই হাজার উপর।
বাহান্ন, বাষট্টি। আচ্ছা, বাচ্চা বড়, বাচ্চা বড়, পার্সেন্টও বেশ ভালো আছে অন্যান্য বাচ্চার তুলনায়।
বাচ্চা বড়,
আজকে যে বাচ্চাগুলি আছে মোটামুটি
এই বাচ্চাগুলো সত্তর পঁচাত্তর কম পাওয়া যায় না আগে।
সত্তর পঁচাত্তরে এর আগে পাওয়া যায়নি, সে বাচ্চা বাষট্টি দাম চাওয়াই দশ,
যা দে,
বাষট্টি কিন্তু চাইছে দশ লাইন
বিরোধী দল দাঁড়াচ্ছে কিন্তু।
চলছে কিন্তু বোঝাশোনা, বাচ্চা ভালো। এই পাশে কিন্তু বোঝাশোনা এটা।
যা দে যা।
কত হলো ভাই এটা?
ও ভাই পছন্দ হচ্ছে আগে ভাই দেখো গাড়ি। আরে সমস্যা নেই, এটা হারায় হারায়
কত লাস্টে দাম দিলেন কত? ষাট না একটু বাড়াইছেন?
ষাট
ষাট লাস্টে বাষট্টি না আছে না একটু কমে আসে?
পাঁচশো কম চাইছি।
পাঁচশো কমছে, একষট্টি, একষট্টি হাজার পাঁচশো কিন্তু লাস্ট দাম চাইতে আসে। এইবার জন্য কিন্তু দেখাশোনা হচ্ছে একটা। আর শেষ সময় ছিলাম দর্শক, গরু ছিল কিন্তু মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। এই যে ক্রোসের বাচ্চাগুলি আছে কিন্তু ভরপুর একটা কালেকশন। তাহলে সালাম ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
জি zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. একটা পঞ্চাশে কিনলেন বাচ্চা আপনাদের স্থানীয়।
জি ভাই সেরা বাচ্চা, হাটের সেরা বাচ্চা ভাই।
হ্যাঁ বাচ্চা সাইয়ের পার্সেন্ট ছিল তো বাচ্চাটাতে, সাইয়ের বাচ্চা গ্রোথ ভালো।
হুম, কিন্তু বাচ্চা সেই বাচ্চা ভাই, বহুত ভালো বাচ্চা।
হ্যাঁ, আর এই বাচ্চাগুলি কিন্তু সত্তরে বেচা কিনা হয়েছে দর্শক, সেই বাচ্চাগুলি ষাট এর আশেপাশে কিন্তু চাওয়া দাম। বাচ্চাগুলি সুন্দর কিনা যাচ্ছে, বাজার কিন্তু একটু কম বোঝা যাচ্ছে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
দিলে লেখে।